একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। গলার লম্বা দিবেন 6.5, আড়াই দিবেন 3 ইঞ্চি। তো একটি স্কেল দিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নিতে হবে। তো এখন ডিজাইনটা আঁকানোর জন্য নিচ থেকে 2 ইঞ্চিতে একটি চিহ্ন করে এই সাইড থেকে 1.25 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। তো একটা স্কেল দিয়ে এভাবে দাগ টেনে নিতে হবে। তো এভাবে দাগ টানা হয়ে গেলে এখন এখান থেকে ডিজাইনটা সুন্দরভাবে করতে হবে। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি আমার হাতের দিকে খেয়াল করুন। তো এইভাবে সুন্দর করে এই ডিজাইনটা আর্ট করে নিতে হবে। তো একটু খেয়াল করে দেখবেন ডিজাইনটা। তো এইভাবে সুন্দর করে ডিজাইনটা যখন আর্ট করা হয়ে যাবে, বাড়তি বক্রম নেবেন 1 ইঞ্চি পরিমাণ। তো এটা 40 থেকে 42 বডির জন্য। তো যাদের বডি 38, 36, 34 হবে অবশ্যই আপনারা গলার লম্বা দিবেন 6 ইঞ্চি, আড়ে দিবেন 2.5 ইঞ্চি। যাদের বডি হচ্ছে 44 এবং 46 অবশ্যই আপনারা গলার লম্বা দিবেন 7 ইঞ্চি, আড়ের মাপটা দিবেন 3 ইঞ্চি। তো বাকি ডিজাইনগুলো এইভাবে করে সুন্দর করে কেটে নিতে হবে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কোন জেলার থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আয়রন দিয়ে বক্রমটা এভাবে বসিয়ে চারিপাশ থেকে 2 সুত পরিমাণ রেখে বাকি কাপড়গুলা কেটে দিয়ে এখানে সুন্দর করে মুড়িয়ে সেলাই করে নিতে হবে। তো এভাবে আস্তে আস্তে সুন্দর করে সেলাইটা যখন হয়ে যাবে, তো এখন এই গলার মাঝখানে একটা চিহ্ন করে নেবেন। তো এভাবে চিহ্ন করে এখন কামিজের যে মেন বডিটা আছে সেই চিহ্নর সাথে মিল করে এখানে একটা সেলাই করে নিতে হবে। তো এভাবে সেলাইটা যখন হয়ে যাবে তখন বক্রমের পাশ দিয়ে সুন্দর করে আস্তে আস্তে ঠিক এইভাবে সেলাই করে নিতে হবে। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক এইভাবে সুন্দর করে আস্তে আস্তে সেলাই করে নিতে হবে। তো এভাবে যখন সেলাই করা হয়ে যাবে এখন 2 সুত পরিমাণ রেখে বাকি কাপড়গুলা ভেতর থেকে এভাবে কেটে দিবেন। তো এখন কিছু জায়গায় এভাবে কাট বসিয়ে দিতে হবে। তো এভাবে কাট বসানো হয়ে গেলে এখন গলার ডিজাইনটা সোজা করে নিতে হবে। তো এইভাবে সুন্দর করে গলার ডিজাইনটা সোজা করে তো এভাবে কোনাগুলো একটু কাঁচি দিয়ে তুলে নেবেন। তো এভাবে সুন্দর করে যখন তোলা হয়ে যাবে আপনাদের, তো এভাবে একটু সমান করে এই পাশটা দিয়ে সেলাই করে নিলে সুন্দর একটি গলার ডিজাইন হয়ে যাবে। তো ভিউয়ার্স, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।